হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি অত্যন্ত লোভনীয় একটা রেসিপি নিয়ে, ফুলকপি চিংড়ি। অসাধারণ টেস্ট হয় এটা খেতে। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথে দুর্দান্ত লাগে খেতে। চলো তাহলে তাড়াতাড়ি দেখে নিই কিভাবে বানিয়েছি আমি এই রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোতে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবারে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। রেখে দিচ্ছি এটা কিছুক্ষণের জন্য। আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, শীতকালের ফুলকপি। এবারে ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। প্রথমে এগুলো বাদ দিয়ে দিচ্ছি। পুরো ফুলকপিটাই আমি কেটে নিচ্ছি এখানে। এভাবে আমি ফুলকপিটা পুরোটা কেটে নিলাম। এগুলো জলে ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি।
আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছি। দুফালি করে কেটে নিলাম, নিয়ে এবারে আমি এগুলো ডুমো করে কেটে নেব। ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোর এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে টমেটো কেটে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। আলুগুলো ধুয়ে নেব। গ্যাসে একটা কড়াই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। জলটা ভালো করে গরম হয়ে যাবার পর আমি এই যে ফুলকপিগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি, এই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি সেদ্ধ করব না, জাস্ট দু মিনিট একটু গরম জলের মধ্যে রেখে দিচ্ছি। শীতকালের ফুলকপি, তাই সেদ্ধ করার দরকার নেই। একটু গরম জলে নুন দিলাম, যাতে ফুলকপির ভেতরে কোনো পোকা টোকা থাকলে সেগুলো বেরিয়ে যায়। এভাবেই আমি রেখে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর আমি ফুলকপিগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। জলটা ফেলে দেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে এক চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই যে নুন হলুদ মাখানো রয়েছে, এইগুলো ভেজে নেব হালকা করে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
দু থেকে তিন মিনিটের মতন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, আর মাছগুলোকে আমি ভাজবো না। দেখো এরকমভাবেই আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবারে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে থাকুক, এটা আমি রেখে দিচ্ছি সাইডে। কড়া গরম হয়ে গেছে ভালোভাবেই। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। আমি দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবারে তুলে রাখছি। তুলে রাখলাম। কড়াতে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ধুয়ে রেখেছি, আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি এতে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো এখানে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে রাখছি।
তুলে রেখে দিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই ফুলকপি রান্না করতে কিন্তু একটু তেল বেশিই লাগে। তেলটা গরম হয়ে যাবার পর আমি এখানে কিছু মশলা নিয়েছি। গোটা জিরে এক চামচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ রয়েছে। আমি দিয়ে দিচ্ছি এগুলো তেলের মধ্যে। জাস্ট একটু নাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন একসঙ্গে বেটে রেখেছি। এই পেঁয়াজ আর রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝাল যে যেরকম পছন্দ করে ঝালের পরিমাণটা কিন্তু সেরকমভাবেই দেবে। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু দু থেকে তিন মিনিট একটু নাড়িয়ে নিলাম। এবারে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু একসঙ্গে বেশ কষানো হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিলাম।
এটা অসাধারণ টেস্ট হয় খেতে। ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু দারুণ লাগে। আরও মিনিট তিনেক আমি এইভাবেই কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি, এটা টেস্টটা ব্যালেন্স করবে। সুন্দর করে কষানো হয়ে গেছে দেখো। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি চিংড়ি মাছটা যাতে ভেজেছিলাম ফ্রাই প্যানটার মধ্যেই একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে হালকা গরম জলই দেব, তবে এর টেস্টটা আরও বেশি সুন্দর হবে। এই যে আমি জল গরম করে নিয়েছি, এই জলটা পরিমাণ মতন দিতে হবে। জলটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতন। এবারে এটাকে একটু সেদ্ধ হতে দেব, কেননা আলু আর ফুলকপিটা আর একটু সেদ্ধ হবে। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়া অবধি। এটা ঢাকা দেওয়া থাক। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিচ্ছি। আমি সাত থেকে আট মিনিট পর আবার আট মিনিট পর আমি আবার ফিরে এসেছি।
ফিরে আসছি।
ঢাকনা খুলে দিচ্ছি। আমি দেখে নেব আলু এবং ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো সেদ্ধ হবেই আলু সেদ্ধ হলে। রেডি হয়ে গেছে ফুলকপি চিংড়ি, অসাধারণ টেস্ট। এই সবজিটা হলে কিন্তু আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কতটা লোভনীয় হয়েছে।
তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি হয়। একদম রেডি হয়ে গেছে ফুলকপি চিংড়ি। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।